কোনো কাজকে ছোট করে দেখা ঠিক না, কিন্তু ব্যবসার ক্ষেত্রে অনেক রকমের টেকনিক খাটানো লাগে ব্যবসা করতে গেলে। যেমন হচ্ছে মুখে মধু থাকা লাগবে। যেমন এই মামাটা আমার বলতেছে আপনাকে আমি বাইসে একটা আনারস দেবো, আনারস খাই যদি মিষ্টি না লাগে তাহলে আপনার টাকা দিতে হবে না। মানে মুখে অনেক বেশি মধু ছিল বিদায় তার ব্যবসাটা প্রচন্ড পরিমাণে চলতো। যেমন এটা কাটার পরে প্রথমে একটু পচা পড়ছিল বলতে গেলে, তারপর সে আবার এটা চেঞ্জ করে ওনার একটা দিছে। আমরা মূলত গেছিলাম কিশোরগঞ্জ ঘোরার লেগা। শোলাকিয়া মাঠের মধ্যে যাওয়ার পরে দেখলাম যে এই মামা বিক্রি করতেছে, মোটামুটি ভালোই চলতেছিল। পরে আমরা ভাবলাম যে একটা আনারস আমরাও খাই। পরে জিজ্ঞেস করলাম, বলতেছে একটা আনারসের দাম 60 টাকা। আমি ভাবলাম যে এত দাম কেন মামা? তো আমার কথা কাজে মিল থাকবে যদি আপনারা আমার কথা মতো খান, কিন্তু 1 টাকা কম দিতে পারবেন না। আমি বললাম যে কত টাকা? বলতেছে 60 টাকা। আমি 50 টাকা রাখেন, আমাকে 50 টাকা সে দিবে না। বলছে যদি এটা মজা না লাগে, আপনার কাছে মিষ্টি না লাগে, তাহলে টাকা ফেরত দিয়ে দিবেন, আমি কোনো টাকা নেবো না আপনাদের কাছ থেকে। তো বুঝতে পারছেন কতটা মানে ঝুঁকি নিয়ে এসে আমার বললো। আচ্ছা, পৃথিবীর সকল পেশাকে সম্মান করতে হইব, একমাত্র চুরির পেশাটা বাদ দিয়ে পৃথিবীর সকল পেশাকে সম্মান করতে হইব, সেটা কাজটা ছোট হোক কিংবা বড়। কেননা কাজ করে টাকা ইনকাম করতে হবে, এটি হচ্ছে সবচেয়ে বড় কথা। আমরা কিশোরগঞ্জ জেলার কিছু কিছু জায়গায় ঘুরছি, ঘোরার সাথে সাথে কিছু খাবারও খাইছি, কিন্তু এখানে আসার পরে যখন দেখতে পেলাম এত বড় একটা মাঠ রয়েছে, যেটা হচ্ছে বাংলাদেশের মধ্যে সবচেয়ে বড় একটা ঈদগাহ মাঠ শোলাকিয়া। তো এটা নিশ্চয়ই এই মামাটা মূলত বিক্রি করতেছে, পেয়ারা ভর্তা বেচতেছে, দেন আর আনারস ভর্তা বিক্রি করতেছে। তো এগুলো দেখার পরে বলবেন যে আমরা একটু খাওয়া দাওয়া করি। দেখতে পাচ্ছেন কত সুন্দর করে কাটাকাটি করতেছে, ওনার কাছে কিন্তু মশলা আছে অনেক রকমের। সব মিলে আমার কাছে মোটামুটি ভালো লাগতেছিল। আমি যেহেতু চিন্তা করতেছি আনারস যদি চুক্কা হয় তাহলে আমি কিন্তু টাকা দিব না, কারণ উনি অনেক ক্লিয়ার কাট ভাবে বলছিল, মানে সততার সাথে যদি ব্যবসা করেন তাহলে অবশ্যই আপনি জিততে পারবেন। কত হচ্ছে একটা অনেকে আবার চাপা মারে, চাপা মাইরা তারপরে দিয়া দিই 2 নাম্বারে কিছু কইরা, কিন্তু এরকম কখনোই করবেন না। সৎ পথে ব্যবসা করবেন, দেখতে পারবেন যে আপনার অবশ্যই একটা ভালো কিছু হবে আর কি। জাল খাইতে পারছেন, কত হইলো? শুকনাই দেন না, দুটোই দেন একটু একটু করে। তো এখন মাখানো হবে। আর মামা বললো যে মিষ্টি হইব, দেখা যাক মিষ্টি হয় কিনা আনারসটা।
মিষ্টি না হলে আপনাকে আরো 50 টাকা দেওয়া হবে।
আরে কি বলেন! তো আপনারা নিজের মুখে শুনতে পারছেন, মামা আবারও কিন্তু বলতেছে যে যদি মিষ্টি না হয় তাহলে আপনাদেরকে 50 টাকা ফেরত দেওয়া হইব। দেখা যাক। এগুলা কি?
এগুলো বড়ই, টমেটো, তেঁতুই।
ও সস, সস। আচ্ছা, কাসুন্দি সস আর মরিচের গুঁড়া দেওয়া মিক্স করতেছে। দেখে কিন্তু লোভ লেগে গেছে এক প্রকারের। আর কিশোরগঞ্জে প্রায় 7-8 বছর পরে আসা আর কি আমার ব্লগিং লাইফে এট ফার্স্ট টাইম, বাট আগে আসছি তখন ভিডিও টিডিও করতাম না। কালারটা কিন্তু অসাধারণ। তিনটা দেন, তিনটা। কালারটা দেখাই একটু জাস্ট। ওয়াও, এই যে অনেক সুন্দর একটা কালার হয়েছে। আমি আগে খাই ট্রাই করে দিই মামার কথা মতো মিষ্টি কিনা। আমি কিন্তু সঠিক রিভিউ দেন।
বিসমিল্লাহ।
মজা। মামা আসলে একটা কথা বলছিল, যদি মিষ্টি না হয় তাহলে টাকা ফেরত। সত্যি বলতে আসলে এটা মিষ্টি, আর এর সাথে যে জাল দেওয়া হয়েছে একটু জাল জাল লাগবে, এটা স্বাভাবিক, কিন্তু খাইতে কিন্তু অনেক বেশি মজা লাগতেছে। আর বহুদিন পরে খাইতেছি, তাও আবার কিশোরগঞ্জে আইসা।
আমার কাছে টক জাল মিষ্টি একটা ফ্লেভার একসাথে আসতেছে, আমার কাছে অনেক ভালো লাগতেছে।